বিশ্বে এমন কিছু মানুষ আছেন যাদের জীবনের গল্প শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না। আজ আমরা জানব তেমনই ৫ জন অদ্ভুত মানুষের গল্প, যাদের দেখে আপনি অবাক হবেন, হয়তো অনুপ্রাণিতও হবেন। নম্বর ৫, অ্যান্ড্রু এজে জোন্স। আমেরিকার ২৬ বছর বয়সী অ্যান্ড্রু জোন্স একজন ফিটনেস মডেল এবং বডি বিল্ডার। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে তার শরীরে কোনো হৃৎপিণ্ড নেই। সে বেঁচে আছেন একটি কৃত্রিম হৃৎপিণ্ড দিয়ে, যেটি তিনি ব্যাগে করে বহন করেন। এই কৃত্রিম হৃৎপিণ্ড তার শরীরে প্রতিটি অংশে রক্ত পাম্প করে। কয়েক বছর আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে ডাক্তার জানান তার হৃৎপিণ্ড আর ঠিকমতো রক্ত সরবরাহ করতে পারছে না, তাকে হৃৎপিণ্ড প্রতিস্থাপন করতে হবে। কিন্তু তখন অ্যান্ড্রু মানসিকভাবে প্রস্তুত ছিলেন না, তাই তাকে দেওয়া হয় একটি নকল হৃৎপিণ্ড, যাতে তার শরীর স্বাভাবিকভাবে চলতে পারে। নম্বর ৪, আশা ম্যান্ডেলা। ফ্লোরিডার ক্লিয়ার মাউন্টে বসবাসকারী ৬০ বছর বয়সী আশা ম্যান্ডেলা ২০ বছর বয়স থেকে চুল লম্বা রাখছেন। ৪০ বছর ধরে তিনি একবারও চুল কাটেননি। ২০০৯ সালে তিনি সবচেয়ে লম্বা চুলের অধিকারী খেতাব জিতেছিলেন, যখন তার চুলের দৈর্ঘ্য ছিল ৬ ফুট। তিনি ড্রেডলক নামের এক ধরনের বিশেষ চুল রাখেন, যা দেখতে দড়ির মতো। আশা জানান প্রতি সপ্তাহে তার চুল ধোয়ার জন্য লাগে ৮ বোতল শ্যাম্পু, আর শুকাতে সময় লাগে পুরো দুদিন। নম্বর ৩, পামেলা ওডাম ওয়াতারা। কেনিয়ার ২৪ বছর বয়সী পামেলা ওডাম ওয়াতারার একটি বিশেষ শারীরিক সমস্যা আছে। যদিও শরীরের গঠন স্বাভাবিক, তবে তার স্তনের আকার সাধারণের তুলনায় অনেক বড়। এই কারণে তিনি সামাজিকভাবে নানান সমস্যায় পড়েন। রাস্তায় বের হলেই মানুষের দৃষ্টি তার দিকেই যায়। তবে পামেলা কখনোই নিজের এই বিষয়টিকে দুর্বলতা হিসেবে দেখেননি। নম্বর ২, চেন তংঝি। চীনের জিয়ামেনে জন্ম নেওয়া চেন তংঝির পা জন্ম থেকেই হাঁটুর কাছ থেকে ৯০ ডিগ্রি বাঁকানো ছিল। এই অবস্থায় সে ২৫ বছর জীবন কাটিয়েছে, কারণ তার পরিবারে অপারেশনের মতো অর্থ ছিল না। একদিন তাইওয়ানের এক হাসপাতালে তার অস্ত্রোপচার হয় এবং তার পা সোজা করে দেওয়া হয়। এই মেয়ের জীবনে যারা এমন পরিবর্তন এনেছেন তাদের জন্য রইল হৃদয়ের কুর্নিশ। নম্বর ১, বখার নাভিভা। ইউক্রেনের ফিটনেস মডেল বখার নাভিভাকে সবাই চেনে মিস আয়রন লেডি নামে। আজারবাইজানে জন্ম নেওয়া বখার মাত্র ১৫ বছর বয়সে হাড়ের ক্যান্সারে আক্রান্ত হন। ডাক্তার জানিয়ে দেন তিনি বেশি দিন বাঁচবেন না, কিন্তু বখার হাল ছাড়েননি। তিনি ব্যথাকে শক্তিতে রূপান্তরিত করেন। ধীরে ধীরে শরীর চর্চা শুরু করেন এবং মাত্র ৬ মাসের মধ্যেই নিজের শরীরে পরিবর্তন দেখতে পান। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। নিজের বডি ট্রান্সফরমেশনের ছবি যখন তিনি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন, মানুষ তাকে বলতে থাকে ফিটনেস গড।
আজ বখার শুধু ফিটই নন, রীতিমতো একজন অনুপ্রেরণা। এই মানুষগুলোর জীবনের গল্প প্রমাণ করে জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতিও সাহস, ইচ্ছাশক্তি এবং আত্মবিশ্বাস দিয়ে জয় করা যায়। এই পাঁচজনের মধ্যে কার গল্প আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে? কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আমি আসব আরও এমন অবিশ্বাস্য অথচ বাস্তব কিছু কাহিনী নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।